কমিশনের একজন সদস্য, উনি সাবেক, উনি জাজ ছিলেন রহমানের মাসুদ, উনি হচ্ছেন বলছেন যে নির্বাচন যদি সুষ্ঠু করতে হয়, নির্বাচন যদি অংশগ্রহণমূলক করতে হয়, সেক্ষেত্রে নাকি আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজন। মানে আপনি দেখেন এই পর্যায়ে উনি এই ধরনের কথা বলছেন যে, আমি নাম ধরেই বলছি যে উনি বলেন আওয়ামী লীগের নাকি অংশগ্রহণ প্রয়োজন। নির্বাচন কমিশনের একজন সদস্য, উনি সাবেক, উনি জাজ ছিলেন রহমানের মাসুদ, উনি হচ্ছেন বলছেন যে নির্বাচন যদি সুষ্ঠু করতে হয়, নির্বাচন যদি অংশগ্রহণমূলক করতে হয়, সেক্ষেত্রে নাকি আওয়ামী লীগের অংশগ্রহণ প্রয়োজন।
আচ্ছা, একটু থামলাম। আমি প্রায় দুইবার আমি এটি প্লে করেছি। তো হাফওয়ে থ্রু আমি বলতে চাচ্ছি, সে বলছে একজন জাজ বলেছেন নির্বাচনে অংশগ্রহণ করা প্রয়োজন, অর্থাৎ উনি প্রাক্তন জাজ ছিলেন, নির্বাচন কমিশনে মানে কাজ করে থাকেন। তো একজন জাজের নির্বাচন সংক্রান্ত জাজমেন্ট রাইট হবে নাকি খালাপাড়ার মতো বস্তির একটা টুকাইর জাজমেন্ট নির্বাচন সম্পর্কে সঠিক হবে? আপনারাই বলুন, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, সে জাজের রেফারেন্স দিয়ে বলেছে, জাজ নাকি বলেছেন আওয়ামী লীগের অংশগ্রহণ করা ছাড়া নির্বাচন ইনক্লুসিভ হবে না, নির্বাচন যথাযথ হবে না। এটি তো বাংলাদেশের জাজ বলেন নাই, সারা পৃথিবীর মানুষ, সারা পৃথিবীর সব কয়টা দেশই এই কথাটি বলে আসছে। এমনকি জাতিসংঘ থেকেও প্রস্তাব করা হয়েছে যে ইনক্লুসিভ নির্বাচন হবে না যদি আওয়ামী লীগের সক্রিয় অংশগ্রহণ নির্বাচনে না হয়ে থাকে। এটি ইউনূসকেও বলা হয়েছে। তো এই টুকাইটা কি বলে আমাকে বলুন তো দেখি। আচ্ছা, যে দেশের প্রায় 40% মানুষ বা আরো অধিক মানুষ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবদলের কর্মী সমর্থক, সেই দেশের এত বড় অংশকে বাদ রেখে নির্বাচন কি অংশগ্রহণমূলক হবে? আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয়ে থাকে তাহলে দেশের প্রায় অর্ধেক মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে তো এটি নির্বাচন হলো না। বিষয়টা বুঝতে পারছেন তো? দাস তো ঠিকই বলেছেন, নির্বাচন অংশগ্রহণমূলক হবে না, ইনক্লুসিভ হবে না যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করে থাকে। এই যে খালাপাটা, এই যে পাটোয়ারি টুকাই, এরা তো রাস্তার ধারে টুকাই। খালাপাটা কোটি কোটি টাকা খরচ করেছে তার দেবিদ্বার এলাকায় ভোট কেনার জন্য।
কালকের সাগি আজকে কয়, আজকে কয় ভাতরে অন্ন। তোদের জন্ম হয়েছে ওই সেদিন মাত্র। এই সাদা শকুন, তোদের বাপ হচ্ছে সাদা শকুন আর বুইড়া খাটাস ইউনূস, দুইটা মিলে, দুই সমকামী মিলে তোদেরকে জন্মাইছে, টেস্ট টিউবে জন্মাইছে। তোদের ন্যাচারাল জন্ম হয় নাই, বার্থ হয় নাই। কি বললো এটা? আচ্ছা, এইবার আমি একটি কথায় আসি, সেটি হলো যে এই টুকাইরা 2024-এর 5ই অগাস্টের পর থেকে বলে আসছিল যে জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। তো জনগণ যদি আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন ঘটায়, তাহলে এইবার নির্বাচন হবে জনগণের একটি মোক্ষম সুযোগ, যে সুযোগের মাধ্যমে তারা আবারও প্রমাণ করে দেখাবে যে তারা 2024-এ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছিল। এখন আসলে আওয়ামী লীগকে জনগণ প্রত্যাখ্যান করেছিল কি করে নাই, এটি তো প্রমাণিত না। আমরা তো জানি যে জনগণকে এবং তোদেরকে রাস্তায় নামানো হয়েছিল কোটি কোটি টাকা খরচ করে। বিদেশ থেকে ইউনূস কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা এই চিটিং বিপ্লবের জন্য নিয়ে এসেছিল এবং এইগুলো ঢালা হয়েছিল, এই টাকাগুলো ঢালা হয়েছিল, এটি প্রমাণিত। কিন্তু জনগণ শেখ হাসিনাকে বা তার দলকে 2024-এ প্রত্যাখ্যান করেছিল কিনা সেই ব্যাপারে তো কোনো এভিডেন্স নাই। তো এটি প্রমাণ করার এখন মোক্ষম সুযোগ হচ্ছে নির্বাচন। তাহলে তোমাদের ভিতরে যদি সৎ সাহস, সততা, দম, বুকের দম, কারেজ যদি থেকে থাকে, তাহলে সাহস করে সারা পৃথিবীকে বলে দাও যে আওয়ামী লীগ এইবার নির্বাচনে অংশগ্রহণ করবে, নির্বাচনে অংশগ্রহণ করবে। জনগণ তাদের ভোট দিয়ে আওয়ামী লীগকে জানিয়ে দেবে যে তারা আওয়ামী লীগকে চায় নাই। এটি যদি করতে পারো তাহলে তোমরা আসলেই টুকাই না, তোমরা পলিটিক্স বুঝো, তোমরা বাপের বেটা। এটা পারবে? আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এটি করে দেখাও। জনগণকে আওয়ামী লীগ প্রত্যাখ্যান করেছে এই দাবি প্রতিষ্ঠিত করার জন্য নির্বাচনের প্রয়োজন আছে। নির্বাচনে যদি আওয়ামী লীগ গুহারা হয় তাহলে বুঝে নেব যে জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে।
এই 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 সুযোগটা তোমরা নিচ্ছ না কেন? আরে ভাই, আমি যদি মনে প্রাণে বিশ্বাস করে থাকি অমুক তমুক অমুক তমুকদেরকে জনগণ প্রত্যাখ্যান করেছে, তাহলে আমি জনগণের দ্বারস্থ হব, জনগণের দ্বারস্থ হব। জনগণ নির্বাচনের মাধ্যমে প্রমাণ করে দেখাবে যে তারা প্রত্যাখ্যান করেছে। কেন এটি করতে পারতেছ না? Why not? ঠিক আছে, কেন কেন এটি হতে দিচ্ছ না? কারণ হচ্ছে যে তোমাদের মনের মধ্যে ভয় ঢুকে গিয়েছে। ভয়টা কি হলো? ভয়টা হলো যে যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করে থাকে তাহলে আওয়ামী লীগকে দেশের জনগণ বিপুল ভোটে জয়যুক্ত করবে। এই আওয়ামী লীগের জয় ঠেকানোর জন্য আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছ না। আওয়ামী লীগ ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কারণ কি? কারণ আওয়ামী লীগকে যদি জনগণ আবার নির্বাচিত করে ফেলে তাহলে তো তোমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে, হবে না? তোমাদের পূর্বসূরীরা যে যুদ্ধাপরাধী ছিল এমনটি না, শুধু এমনটি না, সেই সাথে তোমরা এবং তারা আজকে রাষ্ট্রবিরোধী অপরাধে অভিযুক্ত। ঠিক আছে, তো তারা কেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না? এই একটাই কারণ, আওয়ামী লীগকে জনগণ বিপুল ভোটে জয়যুক্ত করবে। আর মনে রাখবা, আওয়ামী লীগ জনগণের মাধ্যমেই এই বাংলাদেশে আবার আসবে। শেখ হাসিনা জনগণের সমর্থন নিয়ে বাংলাদেশে আসবেন। ঠিক আছে, ভোট দিচ্ছ না, না? হ্যাঁ, তোমাদেরকে কত পার্সেন্ট মানুষ সাপোর্ট করে? এটুকাই। এনসিপির বাচ্চারা, তোমরা না, তোমাদেরকে বিশ্ববিদ্যালয়গুলোতে গুহারা হতে হয়েছে। তোমরা বিশ্ববিদ্যালয়গুলোতে মানে ছাত্র সংসদের নির্বাচনে একটাও সিট পাও নাই, আর তোমরা জাতীয় নির্বাচনে কে অংশগ্রহণ করবে কে অংশগ্রহণ করবে না সেই ব্যাপারে নসিহত দিচ্ছ। তো আমি যেটি বলতে চাচ্ছি সেটি হলো যে এরা আওয়ামী লীগকে খুব বেশি ভয় পাচ্ছে এখন। আর এখন তো 40% না, 70%-এর উপরে মানুষ আওয়ামী লীগকে চায়। শেখ হাসিনার আমলে যতটা উন্নয়নের প্রকল্প নেওয়া হয়েছিল, হাফওয়ে থ্রু এখন সবগুলো বন্ধ। সবগুলো বন্ধ। 14 মাসে দেশটাকে একেবারে নিঃশেষ করে দিয়েছে। তো সুস্থ ও গ্রহণযোগ্য নির্বাচন হতে হলে আওয়ামী লীগকে প্রয়োজন, টুকাইর বাচ্চা। নির্বাচন কমিশন থেকে এই বার্তা যে দেওয়া হয়েছে তোদেরকে, এটি সঠিক বার্তা দেওয়া হয়েছে। এটি নির্বাচন কমিশন থেকে এই বার্তা দেওয়া হয় নাই, এই বার্তা আন্তর্জাতিক মহল থেকেও দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, গালি দিলাম না, মুখ খারাপ করব না। দিনে দিনে আওয়ামী লীগের মিছিলের পরিসর, পরিধি বড় হচ্ছে, আর তোদের পৃথিবী আস্তে আস্তে ছোট্ট হয়ে আসছে, কবরেও জায়গা পাবা না। দর্শক শ্রোতারা, এই টুকাই মুকাইদেরকে যেখানে পাবেন আপনারা, চান্স পাইলেই এদেরকে সাইজ করে দেবেন, ঠিক আছে? এরা যদি চাঁদাবাজি করতে আসে তাহলে এদেরকে ধরে আপনারা যা করার করবেন। এরা যদি আপনাদের এলাকায় যায় তাহলে এলাকা থেকে বহিষ্কার করবেন। শেখ হাসিনা গুম করেছেন, কিসের গুম? গুম তো তোদের করা উচিত ছিল, উচিত ছিল না? আপনাদের বাড়ির রাস্তা দিয়ে যদি এক পাল পাগল কুকুর ঘেউ ঘেউ করতে যায় তাহলে আপনারা কুকুরগুলোকে কি গুম করবেন না? তো এই টুকাইগুলো একটা বৈধ সরকারের পতন ঘটিয়েছিল এবং এই টুকাইদের সাথে যে সমস্ত বামাতি, জামাতি, সুশীল, বুদ্ধিজীবী জড়িত ছিল আমেরিকার ডিপ স্টেটের টাকা খেয়ে, এদেরকে গুম করা হবে না তো কি করা হবে? এদেরকেই তো জেলের ভিতর পড়া উচিত ছিল। শেখ হাসিনা গুম করেছেন। তোদের হাল দেখে কি মনে হয় না যে তোদেরকে সাইজ করা উচিত ছিল? আমি তো এখনো, আমার তো এই বোধোদয় এখনো হচ্ছে। দর্শক শ্রোতারা, এদেরকে যেখানে পাবেন সেখানে আপনারা যা ইচ্ছা তাই করবেন। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.